100 টাকায় পাঞ্জাবি, মাত্র 100 টাকায় পাঞ্জাবি। গায়ে হলুদের জন্য এরকম টাইপের সিম্পল পাঞ্জাবি কিন্তু রাখতেই পারে। দারুণ একটা কাজের মধ্যে একদম ইউনিক প্যাটার্নের মধ্যে যাচ্ছে। এটাও অ্যাপ্লিকের কাজের মধ্যে এই কাজটা এত সুন্দর, কাজটাও যেরকম সুন্দর, আর লাইট শেডের কালার পছন্দ করে তাদের জন্য এই টাইপের কালার।
সুন্দর কালারটা,
এত সুন্দর একটা কাজ, সাথে কিন্তু এত সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ যাচ্ছে। এটা যাচ্ছে মাল্টি কালারের মধ্যে, পার্টি ওয়ার্ক কালেকশন, মল কটনের উপর তৈরি করা রয়েছে। ব্লু কালারের মধ্যে এত সুন্দর একটা কালেকশন, মধুবনী কাজের উপর যাচ্ছে। অ্যাপ্লিক কাজ দিয়ে কিন্তু এটা স্টিচিং করা যাচ্ছে। এই থাকছে হলো প্যাটার্নটা, দারুণ সুন্দর চিকনকারি পাঞ্জাবির কালেকশন যাচ্ছে।
বাহ!
গ্রিন কালারের বেনারসির সঙ্গে কিন্তু এই কালারটা কিন্তু দারুণ লাগবে। এলাই কিন্তু ব্যাপার থাকছে, হাতাতেও কিন্তু সেম কাজ থাকছে। আর ভাত কাপড় কিংবা রিসেপশন বা ভাত কাপড়ের কালেকশন একটা বলতে পারি, কিন্তু টুইন কালারের মধ্যে এক পাশে যাচ্ছে মেরুন আর এক পাশে কিন্তু যাচ্ছে এরকম অফ হোয়াইট কালার বা কোড়া কালার। কোয়ালিটি যদি একবার কেউ হাতে ধরে তাহলে বুঝতে পারবে কি কোয়ালিটি রয়েছে। হাতায় কিন্তু পুরো জামদানি কাজ যাচ্ছে, এটাও বর পোশাক হতে পারে একদম।
বা হাতাতেও কি সুন্দর কাজ থাকছে, আর ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু সব একদম
ময়ূর পোচা ধুতি মাত্র 150 টাকা। ওটা কিন্তু আলগা লেস দিয়ে ডেকোরেট করা যাচ্ছে।
লাল সাদার মধ্যে যেন
ছেলেদের পাগড়ি শুরু হচ্ছে মাত্র মাত্র 250 টাকা থেকে। অ্যাপ্লিক কাজের মধ্যে পুরোটা স্টিচিং, ফ্রন্টে কিন্তু এরকম ডায়মন্ড কাটের কিন্তু কাজ থাকবে।
এখানে।
মিনিমাম 10টা থেকে 12টা কালার্স এর কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। মাত্র 250 টাকা দিয়ে যাও, এরকম ময়ূর পোচা ধুতি আর এরকম বর পোশাক কিন্তু তোমাদের হয়ে যাবে। অনলাইনেও নিতে পারবে বা এখানে এসে কেনাকাটাও করতে পারবে।